দুঃখজনক কি জানেন, আমাদের নামে ফেক পেজ করেছে, আমার ছবি ব্যবহার করে তারা বিভিন্ন প্রোডাক্ট সেল করতেছে, এবং ওটা যে আমার ফেক পেজ, ওইটাকে আবার ডাক্তাররা ওইখান থেকে ছবি নিয়ে নিয়ে তারা বলতেছে আমি নাকি এগুলো করতেছি। সে কত বড় গণ্ড মূর্খ, আসলে সে মূর্খ না, সে শয়তানি করতেছে আমাদের সাথে। প্রথমে তারা এদেরকে দিয়ে ফেক পেজ খোলাইতেছে, ফেক পেজ খোলানোর পরে তারা নিজেরা প্রোডাক্ট সেল করে আপনাদেরকে প্রতারিত করতেছে, আবার সেই দায় আমার ঘাড়ে চাপাচ্ছে। চিন্তা করেন তো তারা কত বড় শয়তান, কত বড় শয়তান, কত বড় ইবলিস তারা, চিন্তা করেন। এবং এই আপনাদেরকে তারা কুকুরের সঙ্গে তুলনা করেছে। কেন? বলতেছে আমরা নাকি আপনাদেরকে লেলিয়ে দিয়েছি, আপনারা কি মানুষ নাকি অন্য কিছু যে আপনাদেরকে লেলিয়ে দেওয়া হয়? তো একজন ডাক্তার সম্মানিত ব্যক্তি, তিনি দেখবেন কমেন্ট করেছে আমরা নাকি আপনাদেরকে লেলিয়ে দিয়েছি। আপনারা কমেন্টটা পড়বেন, ওকে জিজ্ঞেস করবেন যে তোমার বাড়ি কোথায় বাবা, লেলানো বলতে কি বুঝো, আমরা কি মানুষ না? মানে আপনারা বলবেন আপনারা মানুষ না? মানুষ কুকুর লেলায় দেয় বলে, তাই না? বলে না? তা আপনারা কি মানুষ না? তা আপনাদেরকে তারা মানুষ মনে করে না যে আপনি বলতেছে কুকুর লেলায় দিছে কথাটা, মানুষ লেলায় দেয় নাকি এভাবে কেউ কখনো? আপনার কি গুন্ডা বদমাইশ নাকি? কি আশ্চর্য কথা, কত বড় নষ্ট। আল্লাহ তাদেরকে কি যে শিক্ষিত করছে, কোত্থেকে পাশ করছে, কিসে যে করছে, তা দেন না কেন?
ফেসবুকে ইউটিউবে প্রতিবাদ দেওয়া দরকার।
আপনারা কে নিষেধ করছে? এখন তো ফেসবুকে যাইতেছে,
আপনারটা দিবেন, আপনার ছবি দিয়ে যখন প্রোডাক্টগুলি দিবেন, অনেক অনেক আরো প্রতিদিন দিবেন।
দিছি তো বাবা, এখন দিছি তো। এখন কথা হলো যে প্রতিদিন দিচ্ছে, যে এখন বলতেছি, তারপর জিডি করা হয়েছে, তারপর কেসের জন্য ওরা সব কিছু আমরা ডকুমেন্টসগুলো সাবমিট করেছি, সাইবারে দেওয়া হয়েছে। এখন ধরেন 84টা আমরা নামাইছি, নামানোর পরে আরো 100টা আবার তারা বানাইছে। তো এখন ওইটা নামানোর পরে কি করবো, ওরা বসে থাকবে ভাবছেন বাবা? এ ইবলিস কি কোনোদিন ঘুমায়? মানে ইবলিস কি বসে থাকে? ও তো সারাক্ষণ চেষ্টা করবে। কি আশ্চর্য, আপনি মরার আগ পর্যন্ত আপনাকে বিপদগামী।
আপনার আইডি সবসময় এটা।
তাহলে আমরা এটা থেকে বাঁচার উপায় হচ্ছে আমার রিয়েল আইডি চিনতে হবে। তাহলে রিয়েল আইডি চেনার জন্য প্রথমে দেখবেন এখন এই মুহূর্তে 3.4 মিলিয়ন মানে 34 লক্ষ ফলোয়ার আছে, সেখানে ওই যে ব্লু ব্যাজ দেওয়া আছে, ওই যে টিক চিহ্ন নীল, হ্যাঁ। তো এখানে যাদের যেখানে 34 লক্ষ ফলোয়ার নাই সেটা আমার পেজ না।